মেয়েটিকে দেখুন একবার, কিভাবে কাঁচা কাঁচা প্রাণীগুলোকে চিবিয়ে খাচ্ছে। এমন দৃশ্য দেখে তো যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরই জঘন্য লাগবে। চাইনিজরা হয়তো ভাবে পৃথিবীতে যেহেতু এসেছি তো সবকিছু চিবিয়ে খাবো, আর খাওয়ার পর সারা বিশ্বে মহামারী ছড়াবো। সারা পৃথিবীতে এরা মহামারী তো ছড়িয়েই দিয়েছে, তাও আবার এমন যা সামাল দিতে হিমশিম খাচ্ছে পুরো পৃথিবী। আমরা সবাই জানি যে এই ভয়ঙ্কর ভাইরাস সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পেছনে সবচেয়ে বড় হাত এদেরই। শুধু হাতি নয়, বরং এদের হাতির চেয়েও বড় মুখের। চাইনিজদের চোখগুলো যতটা ছোট তাদের মুখ ততটাই বড়, আর হয়তো তাই তারা আকাশ থেকে শুরু করে সমুদ্রের ভেতর পর্যন্ত সবকিছু খেয়ে ফেলে। এদের সামনে কুকুর বিড়াল তো দূরে থাক, সাপ, কুমির, বিচ্ছু, বাদুর আরো না জানি কত কি কি খেয়ে সাবার করে দিতে পারে এরা। আবার সেগুলোকে হজমও করে ফেলে বিন্দাস। আর পিনিক পায়ের আজকের ভিডিওতে আপনাদেরকে চাইনিজদের এমন কিছু উদ্ভট খাবারের কথা জানাবো যা দেখে আপনার মনে একটা প্রশ্ন জাগতে বাধ্য যে এরাও কি মানুষ। আর যদি এই ভিডিওটি দেখে কারো বমি হয়ে যায় তাহলে আগেই বলে রাখি, কর্তৃপক্ষ দায়ী নয়। নাম্বার ওয়ান, কুকুরের মাথা। চাইনিজরা প্রথমে কুকুরকে বন্দি করে তারপর সেই জীবিত কুকুরের চামড়া ছিলে ফেলে আর তারপর সেটাকে গরম পানিতে সেদ্ধ করে যতক্ষণ না পর্যন্ত কুকুরটি কষ্ট পেতে পেতে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর যখন কুকুরটি মারা যায় তখন তার মাথাটিকে কেটে আলাদা করা হয়, তারপর সেটিকে রান্না করা হয়, আর তারপর সেই কুকুরটির চোখ, কান, নাক যাই থাকে সেই সবকিছু সানন্দেই সাবার করে ফেলে। এই হচ্ছে চাইনিজদের আসল সত্য। নাম্বার টু, সাপের স্যুপ। আজব শোনালেও সত্য, সাপের মাংসের স্যুপ খায় চাইনিজরা। চীনের মানুষ বিভিন্ন বিষাক্ত সাপকে চামড়া ছাড়িয়ে স্যুপ বানিয়ে খায়। গরম গরম সাপের স্যুপের সাথে শক্ত শক্ত মাংস খেতেও নাকি বেশ সুস্বাদু। সাথে জিভে জল আনা মশলা তো আছেই। স্ট্রিট ফুড হিসেবে সাপের স্যুপ চীনে খুব জনপ্রিয়। চাইনিজদের মতে এটি অনেকটা মুরগির মতো খেতে। এই স্যুপটি তৈরি করা হয় সাপের মাংসল অংশের সাথে বিভিন্ন মশলা ও পাতা দিয়ে। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকংয়ে এই খাবারটি বেশ প্রসিদ্ধ। নাম্বার থ্রি, টুনা মাছের চোখের মণি। চাইনিজ স্ট্রিট ফুডের খুব পরিচিত একটি খাবার টুনা মাছের চোখের মণি। টুনা মাছের চোখের মণি পানিতে সেদ্ধ করে স্যুপ বানিয়ে খাওয়া চীনের একটি ঐতিহ্যবাহী ব্যাপার। এটা তাদের কাছে তাদের সংস্কৃতি রক্ষা করার মতো। চাইনিজদের মতে এই খাবারের স্বাদ অনেকটা অক্টোপাসের মতো। অক্টোপাস খেতে কেমন তা আমাদের জানার কথা নয়, কিন্তু কিছু ট্যুরিস্টদের মতে অক্টোপাস খেতে নাকি স্যাঁতস্যাঁতে রাবারের মতো। এই মাছের চোখ খাওয়া হয় ঝিনুকের সাথে।
নাম্বার ফোর, কুমির ভাজা। আমরা সবাই জানি কুমির একটা আস্ত মানুষকে খেয়ে ফেলতে পারে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একটা মানুষও একটা আস্ত কুমিরকে খেয়ে ফেলতে পারে? হ্যাঁ, যদি আপনি চীনে যান তাহলে এটা খুব স্বাভাবিক ব্যাপার মনে হবে, কেননা চীনের মানুষ কুমির ভাজা খুব মজা করে খায়। শুধু তাই নয়, কুমিরের মাংসের অন্যান্য খাবারও এদের খুব প্রিয়। তারা বলেন এটা বিভিন্ন রোগের ওষুধ হিসেবেও নাকি কাজ করে। নাম্বার ফাইভ, মোরগের অন্ডকোষ। চীনের রাজধানী বেইজিং শহরে এটি নিয়মিত খাবারের মেনু। মোরগের অন্ডকোষের ভেতরের অংশ নরম রেখে তারপর সেদ্ধ বা ভাজি করে ক্রেতার চাহিদা মতো নুডলস বা অন্য যে কোনো খাবারের সাথে তারা খুব মজা করে খায় এটি। নাম্বার সিক্স, বিষাক্ত বিছে ভাজি। চীনের স্ট্রিট ফুডগুলোর মধ্যে খুব জনপ্রিয় একটি খাবার এটি। তারা খুব মজা করে খেয়ে থাকে এই বিষাক্ত বিছে। এমনকি বিষাক্ত কাঁটাযুক্ত বিছের কামড়ে অনেক লোক মারাও যায়, তবুও এটি তাদের খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ। তারা কাঁকড়া বিছেকে তেলে ভেজে লবণ মশলা দিয়ে খায়। তাদের মতে এটা খুবই সুস্বাদু খাবার, যার টেস্ট নাকি অনেকটা চিংড়ির মতো। তাছাড়া হালকা বিট লবণ ছিটিয়ে খেতেও নাকি খুব একটা মন্দ নয়। আমার তো দেখে গা ঘিন ঘিন করছে। নাম্বার সেভেন, ভেড়ার মাথা। সাপ বিচ্ছু যারা খায় তারা ভেড়াকে কিভাবে ছেড়ে দেবে? যদিও চায়না সহ অনেক দেশের মানুষেরাও ভেড়া খেয়ে থাকে, কিন্তু চায়নার মানুষ শুধুমাত্র ভেড়ার মাথা খেতে বেশি ভালোবাসে। তারা প্রথমে মাথাটাকে ভালোভাবে বয়েল করে, তারপরে এটাকে পরিবেশন করা হয়। চাইনিজদের মতে ভেড়ার মাথার সবকিছুই খুবই পুষ্টিকর, যেমন চোখ, জিভ, মস্তিষ্ক। কিন্তু ভেড়ার হাড় তারা খায় না, কেননা ওদের দাঁত এতটাও শক্ত না যে ভেড়ার মাথার হাড় চাবাতে পারবে। আমার কাছে ব্যাপারটা বেশ অদ্ভুতই লাগলো। যারা কিনা প্রায় অর্ধেক পৃথিবী চিবিয়ে খেয়ে ফেলে তাদের কাছে এই ভেড়ার মাথার হাড় কি জিনিস। যাই হোক। নাম্বার এইট, শতদিন পুরনো ডিম। চীনাদের খাবারের মধ্যে এই শতদিন পুরনো ডিম অন্যতম। এই খাবারটি তৈরি প্রক্রিয়ায় প্রথমেই যেটি করা হয় সেটি হলো হাঁসের ডিমকে লেবুর রস, ছাই ও মাটির প্রলেপ দিয়ে রাখা হয়। এরপর এই প্রলেপযুক্ত ডিমটিকে রাইনের মধ্যে একশো দিনের জন্য রেখে দেওয়া হয়। খাবারটি খাওয়ার উপযুক্ত হয় যখন তখন যখন ডিমের সাদা অংশটি গাঢ় ধূসর অথবা খয়েরি বর্ণের হয় এবং কুসুমটি সবুজ রঙের বস্তুতে পরিণত হয়। চাইনিজদের মতে এর স্বাদ অনেকটা আঠালো চিজের মতো এবং খুব তীব্র গন্ধযুক্ত। ইয়াক। নাম্বার নাইন, আস্ত বন্য পাখি। চীনের স্ট্রিট ফুড বা রাস্তার পাশে পাওয়া যায় এমন সহজলভ্য খাবারের মধ্যে গোটা বন্য পাখি খুব কমন। চীনের লোকেরা গোটা একটি পাখির পলক ছাড়িয়ে ম্যারিনেট করে তেলে ভেজে কাঠিতে গেঁথে খায়। নাম্বার টেন, সার্কের পায়খানার স্যুপ। সামুদ্রিক হাঙর বা শার্ককে কে না চেনেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সার্কের পায়খানাও খাওয়া যেতে পারে? শুনেই গা গুলিয়ে আসছে নিশ্চয়ই। সামুদ্রিক হাঙর বা সার্কের পায়খানার স্যুপ চীনের বেশ বিখ্যাত একটি খাবার। তারা সমুদ্র থেকে শার্ক ধরে এনে শার্কের লেজ ও পায়খানা কেটে রাখে এবং তা দিয়ে স্যুপ তৈরি করে খায়। বাহ রে বাহ, খাওয়ার আর জিনিস পাইলি না।
নাম্বার ইলেভেন, ডুবো তেলে ভাজা বিশাল মাকড়সা। চীনের মানুষ কি না খায়, তাদের খাবারের তালিকায় মনে হয় কিছুই বাদ যায় না। আপনারা জেনে অবাক হবেন, চাইনিজদের একটি অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে মাকড়সা। চীনের বিভিন্ন অঞ্চলের মানুষের রোজকার মেনুর একটি অবিচ্ছেদ্য অংশ এই মাকড়সা। ডুবো তেলে কড়া করে ভাজা এই মাকড়সা তাদের অনেক প্রিয় খাবার। নাম্বার টুয়েলভ, পাখির বাসার স্যুপ। আপনার কাছে অবাক করা ব্যাপার হলেও চীনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় খাবারের একটি হলো সুইফটলেট পাখির বাসার স্যুপ। এই সুইফটলেট পাখি বাসা তৈরি করে তার নিজের লালা থেকে, যেটি বাতাসের সংস্পর্শে এসে শক্ত হয়ে যায়। স্যুপ বানানোর সময় এই স্যালাইভার সাথে চিকেন ব্রথ ব্যবহার করা হয়। এই খাবারটি উচ্চ পুষ্টি সম্পন্ন বলে চীনাদের মধ্যে এর জনপ্রিয়তা ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। কিন্তু লালা তো ভাই লালাই, তা সে মানুষের হোক বা পাখির, ইয়াক। নাম্বার থার্টিন, টিকটিকি ভাজা। এমন অদ্ভুত খাবার মানুষকে খেতে কখনো শুনেছেন? চীনারা পারে। টিকটিকি ও সরীসৃপ জাতীয় প্রাণীগুলো তারা আস্ত তেলে ভেজে খায়। এটা চীনের খুবই জনপ্রিয় একটি খাবার। রাস্তার ধারে প্লেটে সাজিয়ে রাখা দেখা যায় আস্ত টিকটিকি ভাজা। সবশেষে এইটুকুই বলতে চাই যে কর্মের ফল একদিন না একদিন পেতেই হবে। আজকে যারা নিরীহ প্রাণীদের অমানবিক কষ্ট দিয়ে মারছে, সেই চীনকে তাদের অপকর্মের শাস্তি ভোগ করে যেতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।